ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রুত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। Pranaram Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আমরা ভগবান শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের সুফি ইসলাম সাধনা নিয়ে স্মরণ মনন করব। আমরা জানি যে ঠাকুর সমস্ত ধর্মমতে তার সাধনা সম্পন্ন করেছিলেন এবং জীবনের প্রথম পর্যায়ে ভৈরবী যোগেশ্বরী ব্রাহ্মণীকে দিয়ে শুরু করেছিলেন তন্ত্র সাধনা এবং ব্রাহ্মণীর নির্দেশেই গোকুলব্রত এবং 64 প্রকার তন্ত্র সাধনা করেন। তারপর জটাধারী নামে এক রামায়ত সাধুর কাছে রাম মন্ত্র গ্রহণ করেন। এমনকি 6 মাস স্ত্রী বেশ এবং স্ত্রী ভাব ধারণ করেছিলেন কেবলমাত্র ব্রজের গোপীদের ন্যায় মধুরভাবে সাধন করার জন্য। আচার্য তোতাপুরীর কাছে অদ্বৈত বেদান্তের নিয়ম মেনে নির্বিকল্প সমাধির সাধনায় তিনি রত হন। পরবর্তীকালে সুফি সাধক গোবিন্দ রায়ের কাছে ইসলাম ধর্মে সাধনা করেছিলেন। বৈদিক ঋষিদের সেই উচ্চারিত সত্য একং সদ্বিপ্রা বহুধা বদন্তি, অর্থাৎ সত্য একটাই, ঋষিরা তাকে বহু নামে বলে থাকেন। এই ভাবনা এই ভারতবর্ষে প্রাচীন কাল থেকে প্রচলিত। ঠাকুর যেন পুনরায় সেই প্রাচীন সত্যকে নিজের অভিজ্ঞতার মধ্যে দিয়ে সমাজে প্রতিষ্ঠা করলেন এবং তার ভাবটি এইটি, তার বক্তব্য এইটি যে আমি যার যা ভাব তার সেই ভাব রক্ষা করি। বৈষ্ণবকে বৈষ্ণবের ভাবটি রাখতে বলি, শাক্তকে শাক্তের ভাব। আমি সব ভাবই কিছু কিছু করেছি, সব পথই মানি। অর্থাৎ শ্রীরামকৃষ্ণদেবের এই যে ভাব, সেটি যেন একটা মহাসম্মেলন, যেটি যেন পরবর্তীকালে শিকাগো ধর্ম মহাসম্মেলনে স্বামীজির বক্তৃতার আলোকে জগতের কাছে সেই বার্তাটি গিয়েছিল। এবং এই সমন্বয়ের ভাবটি নিয়ে তিনি দক্ষিণেশ্বরে কোনো এক ভক্ত বাড়িতে বলেছিলেন যে এক মায়ের 5 ছেলে এবং মায়ের 5 রকম মাছ রান্নার গল্প, যার যেটি সয় তাকে সেইটিই মা করে দেন। আসলে যার যা প্রকৃতি তাকে সেই ভাব নিয়েই থাকতে দেওয়া উচিত, সেটিই তিনি বলেছেন। শ্রীরামকৃষ্ণ পুঁথি রচয়িতা অক্ষয় কুমার সেন সুন্দর করে লিখছেন, সেই মতো বুঝো প্রভু দেব অবতার, অদ্যাবধি যতরূপ সবার আধার, সর্ববর্ণ সর্বরূপ সমভাবে বহে, একরূপে বহুরূপী শ্রীপ্রভুর দেহে। যে বা হিন্দু শিরোমণি ধর্ম যার প্রাণ, সে দেখে প্রভুরে তার হরি ভগবান। কেহ বা পুরুষ দেখে কেহ বা প্রকৃতি, বিভিন্ন বিভিন্নভাবে বিভিন্ন মূরতি। ধর্মান্তরে মুসলমান দেখে আলা হিদা, মহান পুরুষ তার ত্রাতা পাতা খোদা। ভিন্ন ধর্ম অবলম্বী খ্রিস্টান যবন, দয়াময় সেই যিশু করে দর্শন। পশ্চাৎ পাইবে পুনঃ পরিচয় তার, একাধারে প্রভু সর্প রূপের আধার। এবং শ্রীরামকৃষ্ণের এই ভাবনার জন্য ব্রাহ্ম নেতা প্রতাপচন্দ্র মজুমদার, বর্ধমান রাজার সভাপণ্ডিত পদ্মলোচন, জয়পুরের পণ্ডিত নারায়ণ শাস্ত্রী এবং প্রখ্যাত ডাক্তার মহেন্দ্রলাল সরকার প্রমুখ বহু বিশিষ্ট ব্যক্তি পণ্ডিত তার প্রতি সহজেই আকৃষ্ট হয়েছিলেন। 1936 খ্রিস্টাব্দে ঠাকুরের জন্ম শতবার্ষিকী উপলক্ষে প্রবুদ্ধ ভারত পত্রিকায় লেখা হয়েছিল the Paramahansa Ramakrishna Dev নামে একটি কবিতা, এবং সেই কবিতাটি লিখেছিলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। তিনি ঠাকুরের প্রতি শ্রদ্ধাশীল ছিলেন। সরাসরি ঠাকুরের সংস্পর্শে না এসেও তিনি লিখেছিলেন, বহু সাধকের বহু সাধনার ধারা, ধ্যানে তোমার মিলিত হয়েছে তারা, তোমার জীবনে অসীমের লীলাপথে নতুন তীর্থ রূপ নিল এ জগতে, দেশ বিদেশের প্রণাম আনিল টানি, সেথায় আমার প্রণতি দিলাম আনি। 6 পংক্তির এই কবিতার মধ্যে দিয়ে রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের শ্রীরামকৃষ্ণদেবের সমন্বয়ী আদর্শকে চিত্রিত করেছেন। এমনকি জন্মশতবার্ষিকীর অনুষ্ঠানে সভাপতির ভাষণেও তিনি বলেছিলেন, ধর্মীয় ধ্বংসাত্মক এমন ঊষর একটি যুগেও তিনি আমাদের আধ্যাত্মিক সম্পদের সারসত্য উপলব্ধি করেছেন। বহু সাধনার আপাত পরস্পর বিরোধী দ্বন্দ্বমুখর ধারাগুলি মিলিত হয়েছে তার হৃদয়ের প্রশস্ততায়। তার আত্মার সারল্য চিরকাল ধিক্কার জানায় পণ্ডিত আর ধর্মবেত্তাদের সমস্ত আড়ম্বর এবং আত্মম্ভরিতাকে। অন্যদিকে শিবরাম চক্রবর্তী তার দেশের মধ্যে নিরুদ্দেশ গল্পে ঠাকুরের এই সমন্বয় ভাবনাকেই যেন স্বীকার করে নিয়েছেন এবং তার এই ভাবনা নতুন করে জানা এবং বোঝার যেন সময় এসে গেছে। আমরা দেখতে পাই যে ঠাকুরের, অর্থাৎ আমাদের ভগবান শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের ছোটবেলার বন্ধু শেখ উমেদ আলী, তিনি লিখছেন যে ছোটবেলায় রামকৃষ্ণ ঠাকুরকে আমরা গদাই ঠাকুর নামে ডাকতুম। সে অনেককাল আগের কথা। আমার সাথে গদাই ঠাকুরের প্রথম দেখা হয় গড়বেতায়। সেই সময় তার বয়স ছিল 10 কি 11। তখনই দেখেছিলাম তার শরীর থেকে আধ্যাত্মিক জ্যোতির বিচ্ছুরণ ঘটছে। এই বিশেষ দৃশ্য দেখেই আমি গদাই ঠাকুরের প্রেমে পড়ে গেলাম এবং তার সাথে বন্ধুত্ব স্থাপন করলাম। অর্থাৎ তিনি যেন জানান দিতে চাইছেন যে আগামী পৃথিবীর এক আধ্যাত্মিক পুরুষ হচ্ছেন ভগবান শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব। এই শেখ উমেদ আলী আরও লিখছেন যে গদাই ঠাকুরের অন্তরের পরিমাপ করা বড় কঠিন। তিনি কোনো প্রকার সংস্কারের মধ্যে আবদ্ধ ছিলেন না। তিনি একদিন বলেছিলেন যে মান্দারণের ঈদগাহে ঈদের নামাজ পড়বেন। উমেদ আলী ভাবলেন যে ব্রাহ্মণের ছেলে হয়তো ঠাট্টা মশকরা করছেন, কিন্তু সত্যি সত্যিই সেই ছোটবেলায় মান্দারণের ঈদগাহে ঈদের দিন নামাজ পড়েছিলেন। সেই সময় ঠাকুরের বয়স 10 বছর কি 11 বছর, কিন্তু সেই সময় থেকেই তার এই ইসলাম ধর্মের প্রতি অনুরাগ দেখা গিয়েছিল।
এবং উমেদ আলী বলছেন যে ওই ছোট বয়স থেকেই তিনি মুসলমানদের ঘরে যেতেন, এই জন্য সবাই তাকে ম্লেচ্ছ বলতো। এবং সেই সময়কার পণ্ডিতদের কথায়, ব্রাহ্মণ পণ্ডিতদের কথায় পাত্তা না দিয়ে তিনি মুসলমানদের ঘরে যেতেন শুধু নয়, তাদের সঙ্গে মিশতেন। এবং ঠাকুরের মধ্যে যেন সেই 32 প্রকার দৈবী শক্তির গুণ ছিল। তিনি যে সময় দাঁড়িয়ে ইসলাম ধর্মের প্রতি সমানুভূতি ভাবনা পোষণ করেছেন, সেই সময়ের সমাজ ব্যবস্থাকে আমাদের ভাবতে হয়। এবং ইসলাম ধর্মের উচ্চতম শাখা হচ্ছে সুফি ইসলাম। সেই সুফি ইসলামের সাধনা তিনি করেছিলেন। পীরের গান শুনে তার চোখ দিয়ে জল পড়ত। আমরা অনেক সময় বুঝতে পারি না যে সুফিবাদ কি, যাকে বিভিন্নভাবে ইসলামী অধ্যাত্মবাদ, ইসলামের অন্তর্নিহিত রূপ বা ইসলামের অন্তর্গত আধ্যাত্মিকতার অদৃশ্য অনুভূতি হিসাবে সংজ্ঞায়িত করা হয়। আসলে সুফিবাদের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে সন্ন্যাসবাদ এবং জিকিরের মাধ্যমে আল্লাহকে স্মরণ করে তাদের সাথে সম্পর্ক স্থাপন করা হয়। এবং যারা যা করেন তারা প্রায় সব সময় সালাতের সময় করে থাকেন। এবং এই হিন্দু ধর্মে যেমন ভক্তি আন্দোলনের একটা প্রভাব রয়েছে, তেমনি ইসলাম ধর্মে সুফিবাদের একটা প্রভাব রয়েছে। সুফিরা প্রথম দিকে সিন্ধু এবং পাঞ্জাবে বসবাস শুরু করেন। পরে তাদের বাণী প্রচারিত হয় গুজরাট, দক্ষিণ ভারত এবং বাংলাদেশে। এবং এই সুফি সম্প্রদায়ের যারা অগ্রগণ্য, তারা কিন্তু সাধারণ লোকের কাছে শ্রদ্ধার পাত্র হন এবং তাদের দরবেশ বা ফকির বলা হয়। সুফি সম্প্রদায় দুটি শ্রেণীতে বিভক্ত, বাসারা আর বিসারা। প্রথম শ্রেণীর সুফিরা শরীয়তি আইন কানুন মেনে চলেন, আর দ্বিতীয় শ্রেণীর সুফিরা শরীয়তি আইন কানুন মানতেন না। এবং ইসলামে খিলাফতের উত্তরাধিকার নিয়ে শিয়া এবং সুন্নিদের মধ্যে যে বিভেদ, সেটা আলোচিত বিষয়। কিন্তু আমরা এই যে সুফিরা তাদের ইলম আল তাসাউফ অর্থাৎ সুফি মতাদর্শ নিয়ে এই ভারতবর্ষে থাকেন এবং ভারতবর্ষে যে সুন্নি উলেমাদের প্রত্যক্ষ মদতে সুফিদের পূর্বপুরুষদের উৎখাত করা হয়েছিল এবং পরবর্তীকালে সেটি অনেক সমালোচনা হয়, সেটি আমাদের আজকের বিষয় নয়। কিন্তু সুফিগণের মধ্যে মোহাম্মদ স্বয়ং সুফি দর্শনের প্রবর্তক এবং সুফিগণ বিশ্বাস করেন হযরত আলীর মাধ্যমে কোনো ব্যক্তি মোহাম্মদের নিকট আনুগত্যের শপথ করেন, অর্থাৎ প্রার্থী এবং মোহাম্মদের মধ্যে যেন একটা সংযোগ প্রতিষ্ঠিত হয়। এবং সেখানে মোহাম্মদ সাহেব বলছেন যেন আমি জ্ঞানের শহর আর আলী তার দরজা। দোলের ঠিক পরবর্তী দিন উত্তর ভারতে যেটি দোলি হোলি হিসাবে পরিচিত, সেটিকে বলা হয় শবে বরাত। সবে কথার অর্থ রাত আর বরাত কথার অর্থ সৌভাগ্য। শবে বরাত হচ্ছে সৌভাগ্যের রাত। হিজরি মাসের অষ্টম মাস হচ্ছে সাবান আর নবম মাস হচ্ছে রমজান। সাবান খুব ভালো মাস আর রমজান হচ্ছে উন্নততর মাস, অর্থাৎ সেই ব্রত উপবাসের মাস। শবে বরাতের রাতে ধর্মপ্রাণ মুসলমানরা সারা রাত জেগে নামাজ আদায় করেন। এবং এই ধর্মেও কিন্তু বারবার সেই আল্লাহর কাছে, ভগবানের কাছে দোয়া করা হয়। বারবার এইটি মানা হয় যে মানুষ হচ্ছে সৃষ্টির সর্বশ্রেষ্ঠ জীব। সত্যি সত্যি ঠাকুরও কিন্তু অদ্বৈত ভাবনায় দৃঢ় প্রতিষ্ঠিত হওয়ার পর বুঝেছিলেন যে এই অদ্বৈত ভাবভূমিতে সুপ্রতিষ্ঠিত হওয়াই হচ্ছে সর্ববিধ সাধন ভজনের একমাত্র উদ্দেশ্য। এবং সেই জন্য তিনি উপলব্ধি করেছিলেন যে ঈশ্বর এক এবং সমস্ত মতের মধ্যে দিয়ে ঈশ্বরের কাছে পৌঁছানো যায়। বারবার ঠাকুর আমাদের সাবধান করে বলেছেন, সমুদ্রের তীরে যে ব্যক্তি বাস করে তার কখনো কখনো বাসনার উদয় হয় যে রত্নাকরের গর্ভে কত প্রকার রত্ন আছে তা দেখি। তেমনি মাকে পেয়েও মায়ের কাছ থেকেও তার মনে হয়েছে যে মা অর্থাৎ ভবতারিণী ভাবময়ী, অনন্ত রূপময়ী, তাই মাকে তিনি বিভিন্নভাবে দেখবেন। সনাতন ধর্মের সাকার এবং নিরাকার যে সমস্ত নানান বৈচিত্র্য রয়েছে এবং সমস্ত ধর্মমত এবং সাধনার চূড়ান্ত স্থানে গিয়ে ঠাকুর এই সত্যে উপনীত হয়েছেন, যত মত তত পথ। সেজন্য মনীষী রোমা রোলা খুব সুন্দর করে লিখেছেন যে ভারতবর্ষের এই শ্রীরামকৃষ্ণ হচ্ছেন ভারতবর্ষের 30 কোটি মানুষের 2000 বছরের অধ্যাত্ম সাধনার ঘনীভূত রূপ। এবং এই বেদান্ত সাধনার পর দীর্ঘ 6 মাস ঠাকুর পীড়িত ছিলেন। তার সেই সময় শরীর যেন জ্বলে পুড়ে যেত। আরোগ্য লাভের পর তিনি ইসলাম ধর্ম সাধনায় ব্রতী হন। পুঁথিকার সেটি উল্লেখ করেছেন এবং সেখানে আছে, এত বলি গোবিন্দকে দীক্ষা গুরু করি, সাধনা করেন প্রভু ধর্ম বিধি ধরি। দমদমের বাসিন্দা গোবিন্দ রায়, তিনি ছিলেন জাতিতে ক্ষত্রিয়। তিনি আরবি এবং ফার্সি ভাষায় বিশেষজ্ঞ ছিলেন এবং ঈশ্বরের তত্ত্বান্বেষী ভক্ত ছিলেন। সত্য লাভের আশায় এবং নিজের সাধন পথ নির্ণয়ের জন্য নানান ধর্মের আলোচনা পড়াশোনা করতেন। এবং এই গোবিন্দ রায় ছিলেন সুফি মতের সাধক। পরম পূজনীয় স্বামী সারদানন্দজির কথা যে ধর্ম সম্বন্ধীয় নানান মতামত আলোচনা করিয়া এবং নানান ধর্ম সম্প্রদায়ের সহিত মিলিত হইয়া পরিশেষে ইসলাম ধর্মের উদার মতের প্রতি আকৃষ্ট হয়ে যথারীতি দীক্ষা গ্রহণ করেন। এবং এই ইসলামের সুফি সম্প্রদায়ের প্রচলিত শিক্ষা এবং ঈশ্বরের উপাসনার করার পদ্ধতি ঠাকুরের হৃদয়কে অধিকার করেছিল। সেই জন্য সেই সময় দক্ষিণেশ্বরের মন্দিরে উদ্যানে এসেছিলেন সাধক গোবিন্দ। এবং সর্বধর্মের সাধকই রানীর ছত্র থেকে যেহেতু ভিক্ষা নিতেন, তিনিও এখানে কিছুকাল বাস করে আপন সাধনায় নিযুক্ত হন। এবং চুম্বকের যেমন লোহার প্রতি আকর্ষণ, তেমনি ঠাকুরেরও ছিল আকর্ষণ। তিনি প্রেমিক সাধক গোবিন্দের প্রতি আকৃষ্ট হন, আলাপ হয়, ভাবতে শুরু করেন এবং সরল বিশ্বাসে ঠাকুর উপলব্ধি করার চেষ্টা করেন, এটাও তো ঈশ্বর লাভের এক পথ। অনন্ত লীলাময়ী মা এ পথ দিয়েও তো কত লোককে তাঁর শ্রীপাদপদ্মে ধন্য করছেন। তাহলে কীরূপে সেই পথ দিয়ে গিয়ে তাকে পাওয়া যায় সেটি দেখার জন্য তিনি শুরু করলেন এই সাধনা। গোবিন্দের নিকট দীক্ষা নিয়ে তিনি ভাব সাধনায় নিযুক্ত হলেন। যদিও গোবিন্দ রায় ইসলাম ধর্ম গ্রহণের পর তার নাম হয়েছিল ওয়াজেদ আলী খান। ঠাকুর কখনো কখনো বলতেন যে কাজের শেষ আর রোগের শেষ রাখতে নেই। যেমন তিনি মনে ভেবেছেন সঙ্গে সঙ্গে গিয়ে করেছেন, অর্থাৎ মন মুখকে এক হওয়ার যে সাধনা সেইটি। এবং সেই জন্য তিনি গোবিন্দ রায় আসা মাত্রই এই সুফি মতে সাধনা শুরু করেছিলেন। এবং ধর্ম পালনের ক্ষেত্রেও তিনি কখনো কাজের শেষ রাখতেন না, অর্থাৎ মনে হয়েছে সঙ্গে সঙ্গে, কোথাও বাধা পড়ে থাকেননি, এগিয়ে গেছেন। তাই গোবিন্দ রায়ের কাছে গিয়ে নিজের ইচ্ছা জানিয়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। এবং দক্ষিণেশ্বরের কালী মন্দিরের বাইরেই রয়েছে গাজীপীরের স্থান। সেই গাজীপীর স্বপ্নে দর্শন দিয়েছিলেন রানী রাসমণিকে এবং রানীমা তাঁর স্থানে বাতি দেওয়ারও ব্যবস্থা করেছিলেন। 3 দিন এখানে ঠাকুর রইলেন এবং ইসলাম ধর্মের সাধন ফল লাভ করেছিলেন। হৃদয়রামের কাছ থেকে শোনা যায় যে তার পার্ষদরা বলছেন, ঠাকুর এই সাধনার কালে মুসলমানদের প্রিয় খাদ্য গ্রহণ করতে ইচ্ছুক ছিলেন। এবং পুঁথিকার লিখছেন, অদ্ভুত সাধনা নাহি আসে বুদ্ধি ফলে, একদিন প্রভুদেব পঞ্চবটমূলে গঙ্গার জোয়ার দেখেছেন বসে বসে, পচা মরা গরু এক ভেসে ভেসে আসে। এইরকম সব তার ভাবনা। এবং সেই সময় বালক স্বভাব ঠাকুরের মনতুষ্টির জন্য মথুরবাবু এক মুসলমান পাচককে দিয়ে আনিয়েছিলেন এবং আনিয়ে তার ব্রাহ্মণ তার নির্দেশে পাক করে ঠাকুরকে খেতে দিতেন। এবং যে মা কালী তার ধ্যান জ্ঞান ছিল, দিনান্তে তিনি একবারও তার নাম করেননি। কালীবাড়িতে না গিয়ে তিনি তখন বাইরে থাকতেন। হৃদয়রাম একদিন দেখছেন যে ঠাকুর মসজিদে বসে নামাজ পড়ছেন। গড়িত কাজ করতে রত বালক যেমন সহসা উপস্থিত অভিভাবককে দেখলে চমকে ওঠে, হৃদয়কে দেখেও ঠাকুরের সেই অবস্থা হয়েছিল। কিন্তু তিনি সংকোচে বললেন, হৃদু, আমার দোষ নেই, তোকে বলছি শোন, কে যেন আমাকে জোর করে এখানে নিয়ে এলো। তার এই আরতি এমন করুণ ছিল, এমন আন্তরিক ছিল যে হৃদয়রামের মন গলে গিয়েছিল। এবং পরবর্তীকালে এই সাধনার কালে তার দর্শন হয়েছিল জ্যোতির্ময় কান্তিযুক্ত দীর্ঘ শ্বশ্রুধারী এক পুরুষ প্রবরের। অর্থাৎ সগুণ বিরাট ব্রহ্মের উপলব্ধির সাথে নির্গুণ ব্রহ্মের পরও ঠাকুরের এই উপলব্ধি হয়েছে এবং সমাজের বাস্তব রূপটি তিনি জানতেন ঠাকুর। সেই জন্য এই বেদান্ত বিজ্ঞানে বিশ্বাসী হয়েও ভারতবর্ষের যে হিন্দু মুসলমান সম্প্রদায় ভ্রাতৃভাবে মিলিত হতে পারে সেইটি নিশ্চিন্ত করার জন্য ঠাকুর যেন এই ঐকান্তিক শ্রদ্ধা দেখিয়ে এই ভারত ভূমিতে এই হিন্দু মুসলমানের সানন্দ সহাবস্থানের শুভ সূচনা করেছিলেন। এবং স্বামীজিও পরবর্তীকালে বলেছিলেন, ভারতবর্ষের উন্নতির জন্য দরকার ইসলাম এবং বৈদান্তিক মস্তিষ্কের সমন্বয় সাধন। অর্থাৎ এই যে তার sufi sadhana সেটি আমরা পরবর্তীকালে পাচ্ছি অক্ষয় কুমার সেনের পুঁথিকারে, যে ঠাকুর নামাজ পড়ছেন, এবং সেটি পরবর্তীকালে পাওয়া যাচ্ছে দক্ষিণেশ্বরের ত্রৈলোক্যনাথ বিশ্বাস রোডের ওপর, যেটা এখন ধ্বংসপ্রাপ্ত হয়েছে মোল্লাপাড়ার মসজিদ, ইতিহাস সেটি বলছে। স্বামী নির্বেদানন্দজি তিনিও তার শ্রীরামকৃষ্ণ আধ্যাত্মিক নবজাগরণ বইটিতে এর বিশেষ কথা লিখেছেন। এবং শ্রীরামকৃষ্ণ পুঁথিতে অক্ষয় কুমার সেন বলছেন যে এই দীর্ঘ শ্মশ্রু সুগম্ভীর জ্যোতির্ময়ের দেখা পেয়েছিলেন ঠাকুর, ওই দীর্ঘ শ্মশ্রু পুরুষই কি তাহলে হজরত মোহাম্মদ? এ নিয়ে প্রশ্ন রয়েছে, কিন্তু তবুও ঠাকুর তাকে ঈশ্বর প্রেরিত পুরুষ বলেই উল্লেখ করেছিলেন। এবং ইসলাম সাধনার প্রায় 17 বছর পর ঠাকুর বলছেন, গোবিন্দ রায়ের কাছে আল্লাহ মন্ত্র নিলাম, কুঠিতে পেঁচ দিয়ে রান্না ভাত হলো, খানিক খেলুম। আবার অন্যত্র বলছেন, আমি একদিন দেখলুম এক চৈতন্য অভেদ। প্রথমে দেখালে অনেক মানুষ জীবন্ত রয়েছে, তার ভেতরে বাবুরা আছে, ইংরেজ, মুসলমান, আমি নিজে মুদ্দ ফরাস কুকুর, আবার এক দৌড়ে মুসলমান, হাতে এক শানকি, তাতে ভাত আছে। সেই শানকির ভাত সবাই এর মুখে একটু দিয়ে গেল, আমি একটু আস্বাদ করলুম। মা দেখালেন এক বই দুই নাই, সচ্চিদানন্দই নানান রূপ ধরে রয়েছেন, তিনি জীব জগৎ সমস্ত হয়েছেন, আবার তিনি অন্য হয়েছেন। যুগাবতার শ্রীরামকৃষ্ণদেবের এই সর্বধর্ম সমন্বয়ের যে বার্তা, সেটি সমস্ত ধর্মমত ধর্মপথের ঊর্ধ্বে গিয়ে এই বার্তাই দেয়, বিবাদ নয়, পারস্পরিক সহাবস্থানই শান্তির পথ। যুগাবতারের ইসলাম সাধনা যেন সেটিকেই সূচনা করেছিল যে সব কিছুর মধ্যে রয়েছে মানুষ, এবং সেই মানুষের মনুষ্যত্বের মধ্যে রয়েছে প্রেম, ভালোবাসা এবং সর্বোপরি রয়েছে এক শান্তি সহাবস্থান। আজকের এই পুণ্য দিনে, পবিত্র দিনে আমরা ঠাকুরের কাছে এই প্রার্থনাই করি যে আমাদের হৃদয়ে যেন শান্তি আসে, আমরা যেন সকলে সকলকে একভাবে থেকে সমভাবে নিয়ে এগিয়ে যেতে পারি। সেই জন্যই আমাদের বারবার মনে হয় সাহনা ভবতু সাহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহৈ, আমাদের সকলের যেন সব কিছু এক থাকে, আমরা যেন সেই অভেদ তত্ত্বে প্রতিষ্ঠিত হতে পারি। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।